আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও তাবাসসুম মোটরসের আরো একটি MOTORCYCLE গাড়ি আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামাহা কোম্পানির খুবই চমৎকার একটি motorcycle Yamaha version two, Yamaha version two F I engine, F I engine. সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখনো ফ্রেশ নতুনের অন্তে রয়েছে MOTORCYCLE গাড়িটা। MOTORCYCLE গাড়িটার আনুষঙ্গিক অ্যাক্সেসরিজগুলো আমরা যদি একটু ফলো করি সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা লাগানো রয়েছে সেফ গার্ড, আসলে যেটা নতুন গাড়িতে থাকে না। এ ব্যতীত আরও রয়েছে এখানে শাড়ি গার্ড রয়েছে, পাদানি লাগানো রয়েছে। যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজগুলো একটা নতুন গাড়িতে থাকে না, সেই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণভাবে ফ্রি। একটি সেকেন্ড হ্যান্ড নতুনের অন্তে MOTORCYCLE গাড়িতে রয়েছে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ একদম ফ্রি। সুপ্রিয় বন্ধুগণ, তার সঙ্গে MOTORCYCLE গাড়িটা আসলে এখনো ফ্রেশ নতুনের অন্তে, যেটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে একদম স্বল্প বাজেটে স্বপ্ন পূরণ। সুপ্রিয় বন্ধুগণ, চলে আসুন তাবাসসুম মটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. Yamaha কোম্পানির ভার্সন টু এফআই MOTORCYCLE গাড়িটা যদি আপনাদেরকে একটু সামনের দিকটা আমরা একটু দেখাই, সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখনো খুবই চমৎকারভাবে ফ্রেশ রয়েছে গাড়িটা। সামনের দিকটা একটু দেখাই, দেখেন এখনো চমৎকারভাবে ফ্রেশ রয়েছে গাড়িটা, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট স্টোরি গাড়িটিতে নাই। সুপ্রিয় বন্ধুগণ, আসলে সেকেন্ড হ্যান্ড একটি MOTORCYCLE গাড়ি, স্বল্প বাজেটের স্বপ্ন পূরণ, নতুনের অন্তে MOTORCYCLE গাড়ি, এখনো কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট স্টোরি গাড়িটিতে নাই। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। তারপর যতটুকু যেভাবে দেখানো যায় সেভাবে আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় বন্ধুগণ, ইয়ামাহা কোম্পানির ভার্সন টু MOTORCYCLE গাড়িটা এখনো নতুনের অন্তে ফ্রেশ রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে দুই বছরের রেজিস্ট্রেশন করার জন্য যে টাকা জমা দিতে হয়, দুই বছর রেজিস্ট্রেশন করার জন্য যে টাকা জমা দিতে হয় সেই টাকা জমা দেওয়া, তার মানে গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছেন একবারে দুই বছরের ফ্রি রেজিস্ট্রেশন, দুই বছরের ফ্রি রেজিস্ট্রেশন সহ MOTORCYCLE গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসের প্রতিনিয়ত ডেলি আপডেট MOTORCYCLE গাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত ডেলি আপডেট MOTORCYCLE গাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ফলো করুন আমাদের ফেসবুক এবং ইউটিউব তাবাসসুম মটরস। সুপ্রিয় বন্ধুগণ, এ ব্যতীত বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মটরস হতে। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মটরস দিচ্ছে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবর্ণ সুযোগ। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে যোগাযোগ করুন মোবাইল নাম্বারের মাধ্যমে zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।